একজন ধনী ব্যবসায়ীর চারজন স্ত্রী ছিল। সে চারজনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসত চতুর্থ স্ত্রীকে। সে তাকে বাজারের সবচেয়ে দামি শাড়ি গহনা কিনে দিত এবং ভালো ভালো খাবার খাওয়াতো। তারপরে স্থান ছিল তৃতীয় স্ত্রী। সে ছিল পরমা সুন্দরী। সে এত বেশি সুন্দরী ছিল যে বন্ধুমহলে তাকে নিয়ে গর্ববোধ করত। বন্ধুমহলে নিয়ে গর্ব করে বলতো, দেখেছো আমার সুন্দরী ডানাকাটা পরী, এমন স্ত্রী পেতে ভাগ্য লাগে। তবে সবসময় ভয়েও থাকতো, যদি সে অন্য কারোর সাথে পালিয়ে যায় তখন আমার কি হবে। অন্যদিকে তৃতীয় স্ত্রী ছিল খুবই বুদ্ধিমান। স্বামী কোনো সমস্যা পড়লে তাড়াতাড়ি সে সমস্যার সমাধান করে দিতেন, স্বামীকে তার ব্যবসার কাজে সহযোগিতা করতেন। অপরদিকে প্রথম স্ত্রী ছিল খুবই বিশ্বস্ত। সে স্বামীর খেদমত করা থেকে ঘরের সমস্ত কাজকর্ম করত এবং স্বামীর ধন সম্পদ আগলে রাখত। তবুও স্বামী তাকে পছন্দ করত না, সারাক্ষণ অবহেলাই করত। একদিন লোকটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেল। তখন সে ভাবল, আমার সময় তো ফুরিয়ে এসেছে, আমার এত ধন সম্পত্তি, এগুলো কে দেখাশোনা করবে, কাকে এই সম্পত্তির দায়িত্ব দেওয়া যায়? আমার এত ধন সম্পত্তি, বিলাসবহুল বাড়ি, চারজন স্ত্রী, মৃত্যুর পর আমি তো একা হয়ে যাব। এই কথা ভাবতে ভাবতে সে তার চতুর্থ স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলো, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি, ভালো ভালো খাবার খাইয়েছি, ভালো মানের পোশাক পরিয়েছি, তোমার সকল আবদার পূরণ করেছি, কিন্তু এখন আমি মারা যাচ্ছি। আমার মৃত্যুর পর তুমি কি আমার সাথে থাকবে? চতুর্থ স্ত্রী বলল, কখনোই না, মরার পর কি কেউ কারো সাথে থাকে? এই কথা বলে চতুর্থ স্ত্রী হন হন করে চলে গেল। এ কথা শুনে লোকটি ভীষণ আঘাত পেল। এবার তৃতীয় স্ত্রীকে ডাক দিল। তৃতীয় স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলো, আমি তোমাকে সবসময় ভালোবেসেছি আর এখনও ভালোবাসি, কিন্তু এখন আমি মারা যাচ্ছি, মরার পর তুমি কি আমার সাথে থাকবে? তৃতীয় স্ত্রী বলল, জীবনেও না, আমি আবার বিয়ে করব এবং নতুন করে সংসার শুরু করব। এই কথা শুনে লোকটি আরও বেশি দুঃখ পেল। তখন সে দ্বিতীয় স্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলো, আমি সবসময় তোমার সাথে পরামর্শ করেছি সব কিছু নিয়ে, তোমার পরামর্শ নিয়েছি, তোমার সব কথার গুরুত্ব দিয়েছি, এখন আমি মারা যাচ্ছি, আমার মৃত্যুর পর তুমি কি আমার সাথে থাকবে? দ্বিতীয় স্ত্রী বলল, I am sorry, আমি তোমাকে এ কাজে সাহায্য করতে পারবো না, আমি শুধুমাত্র তোমার সাথে কবর পর্যন্ত যেতে পারি। হঠাৎ আড়াল থেকে একটা চিরচেনা কণ্ঠস্বর বলে উঠল, আমি তোমার সাথে চিরকাল থাকব, তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব, তুমি যেখানে থাকবে আমি সেখানেই থাকব। এ কথা শুনে লোকটি তাকিয়ে দেখলেন সে আর কেউ নয়, এই যে তার প্রথম স্ত্রী। বহুদিন পর লোকটি বড় বউয়ের দিকে তাকিয়ে দেখল সে তার প্রতি এতটাই অবিচার করেছে, এতটাই অযত্ন করেছে, সে আজ দুর্বল হয়ে গেছে, ঠিকমতো দাঁড়াতেও তার কষ্ট হচ্ছে। এবার লোকটি বলতে লাগলো, হায় কপাল, এ আমি কি করলাম? যে আমার অতি আপনজন ছিল, আমি তাকেই অযত্ন আর অবহেলা করেছি। আসলে আমাদের সবার জীবনে চারজন স্ত্রী রয়েছে। চতুর্থ স্ত্রী হচ্ছে আমাদের শরীর। আমরা যতই সময় আর শ্রম ব্যবহার করি না কেন, মৃত্যুর পর সে আমাদের সাথে থাকবে না। তৃতীয় স্ত্রী হচ্ছে আমাদের ধন সম্পদ আর মর্যাদা, যা আমাদের মৃত্যুর সাথে সাথে অন্যদের কাছে চলে যাবে। দ্বিতীয় স্ত্রী হচ্ছে আমাদের পরিবার ও আত্মীয় স্বজন, তারা আমাদের জীবন দশায় যত কাছাকাছি থাকুক না কেন, মৃত্যুর পর তারাও আমাদের সাথে থাকবে না। আর প্রথম স্ত্রী হচ্ছে আমাদের ইমান, যাকে আমরা সবসময় অবহেলা করে সময় পার করে দিই, কিন্তু সেই একমাত্র সঙ্গী যে কিনা আমরা যেখানে যাব সে আমাদের অনুসরণ করে, অথচ আমরা অর্থ, আভিজাত্য আর দুনিয়ার সুখের জন্য সময় ব্যয় করি। দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে আমরা মূল্যবান জিনিসটাকেই গুরুত্ব দেই না, অবশেষেই শূন্য হাতে বিদায় নিতে হয়। তাই আমাদের উচিত এখন থেকে ইমানের যত্ন নিয়ে তাকে শক্তিশালী করা, মৃত্যুশয্যায় পৌঁছানো পর্যন্ত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।